আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আবারও নিয়ে আসলাম আমাদের টার্কি মুরগির খামারে। দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সের মাল্টি কালারের টার্কি মুরগির বাচ্চা। আমাদের এখানে কিন্তু সব কয়টা কালারই আছে, কোয়েল কালার, কালো কালার, সাদা কালার, আপনার ছাই কালার, মোট কথা সব কয়টা কালারই আছে। যাদের আপনার বিভিন্ন কালারের চয়েস, আপনাদের এখান আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন কালার পছন্দ করে। আর আমাদের এই টার্কি মুরগির বাচ্চাগুলো কিন্তু আপনার অরিজিনাল লন্ডনী হাইব্রিড। জি, যে বা যে টার্কি মুরগিটা সবচেয়ে বড় বেশি হয় সেই জাতটাই। আমাদের খামারিরা বাইশ কেজি পর্যন্ত রিপোর্ট দিয়েছে, আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে বাইশ কেজি পর্যন্ত করছে। আপনারা চাইলে আপনার এই শখের টার্কি মুরগি আপনারা অনেক বড় করতে পারবেন। তবে এটা লন্ডনই জাত, লন্ডনের আবহাওয়া আর আমাদের আবহাওয়া এক না, তবে একটু উনিশ বিশ হবে। তবে আপনি বড় করতে পারবেন চাইলে, ওর যত্ন নিলে অবশ্যই পারবেন। এবং সেই ক্ষেত্রে আপনাকে সব কয়টা ভ্যাকসিন, খাবার রুটিন মতন এদেরকে দিতে হবে। আর খাবারের বিষয়টা আপনাদেরকে বলে রাখি, খাবার আপনারা ফিড, সবজি, কুড়ো, ভুসি সব ধরনের খাবারই খাওয়াতে পারবেন দেশি মুরগির মতন। তবে অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে ভ্যাকসিনটা যেন ঠিক মতন ঠিক সময়ে দেওয়া হয়, তাহলে এদের রোগ ব্যাধি কম হয়। আর যারা টার্কি পালতে ইচ্ছুক, আরও তথ্য জানতে চান আমাদের কাছে, হ্যাঁ অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন যে কোনো তথ্যের জন্য টার্কি সংক্রান্ত। জি দেখুন, আমি ফার্মে আজকে নিজে যেয়ে আমি ভিজিট করে আসছি এবং বাচ্চাগুলো সুস্থ সবল বাচ্চাগুলো কিন্তু আমি সেভাবে আজকে ডেলিভারিও করছি। আমি বরিশালের ঝালকাঠি আজকে ডেলিভারি করলাম। ডেলিভারির ভিডিওটি আপনাদেরকে দেখাবো। যারা আমাদের কাছ থেকে এই ধরনের বাচ্চা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা ভালো বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। জি দেখুন, এই যে আমরা টার্কি মুরগি চারটে কালো বাচ্চা পছন্দ করেছি, চারটে কালো বাচ্চা ডেলিভারি করলাম, সাথে দশটা টাইগার মুরগির বাচ্চাও ডেলিভারি করলাম। যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। জি দেখুন, আমরা এই যে বাসে পাঠিয়ে দিলাম।